আমার তো মনে হয় আপনার একতরফা নির্বাচন আমার তো মনে হয় হইব না। উনি অনেক কিছু করেছে দেশের জন্য স্যার, এটা বইলা আপনি ভাষায় প্রকাশ করতে পারবো না। ওনার জন্য আমরা দোয়া করি যাতে উনি আবারও ঠিক আছে ফিরে আসুক। আমরা গরিব মানুষ, আমরা চাই যে আমাদের আগের সরকারই ভালো, শেখ হাসিনাই দেশ ভালোভাবে চালাইছে।
সামান্য তো নির্বাচনে bnp চাচ্ছে সরাসরি নির্বাচন, আর jamat চায় গণভোট। এ বিষয়ে আপনার কি মতামত?
আমরা বুঝি যে আমাদের আগের সরকারই ভালো ছিল, এখন দেশ পরিবর্তন অনেক ভয়াবহ যাইতেছে, জায়গায় জায়গায় খুন খারামি হইতেছে, হ্যাঁ ইনকাম সোর্স কমে গেছে। আমরা গরিব মানুষ, আমরা চাই যে আমাদের আগের সরকারই ভালো, এটাই আমার প্রত্যাশা।
এই পরিস্থিতিকে আপনি চাচ্ছেন নির্বাচন হোক নাকি নির্বাচন না হলে ভালো?
নির্বাচন হোক বা না হোক, এটা তো মনে করেন উপদেষ্টারা আছে বা আপনার ডাক্তার ইউনূস আছে, হ্যাঁ ওনারাই ভালো বলতে পারে, ঠিক আছে। দেশের গতি তো আর আমরা বলতে পারবো না, আমরা সাধারণ পাবলিক, ঠিক আছে, ওনারাই ভালো বোঝে। আমার তো মনে হয় আপনার একতরফা নির্বাচন আমার তো মনে হয় হইব না। এটা আমরা চাই যে আগের শেখ হাসিনাই আসুক, দেশ ভালো চলুক, আমরাও ভালো গরিব অসহায় মানুষ, আমরাও ভালোভাবে মনে করেন চলতে পারবো, খাইতে পারবো, এটাই আমরা প্রত্যাশা করি।
বিগত আপনি অনেক সরকার দেখছেন, আপনার কি মনে হয় সবচেয়ে সফলভাবে দেশ চালাইছে কোন সরকার?
আমি দেখতে আছি আজকে প্রায় 17 বছর শেখ হাসিনাই দেশ ভালোভাবে চালাইছে, আর উনি দেশের উন্নয়ন করছে, অনেক গরিব দুঃখী মানুষের অনেক উন্নয়ন করে দিছে গ্রাম অঞ্চলে, শহর বন্দরে। তা আপনারাই দেখতেছেন স্যার, আমি আর কি বলবো, আমার বলার ভাষা নাই, আমি আর কি বলবো। আমরা গরিব মানুষ, ঠিক আছে, বক্স ভাতা দিছে, বিধবা ভাতা দিছে, উনি অনেক কিছু করেছে দেশের জন্য স্যার, এটা বইলা আপনি ভাষায় প্রকাশ করতে পারবো না। ওনার মতো লোক যা করেছে দেশের জন্য অনেক অনেক, ওনার জন্য আমরা দোয়া করি যাতে উনি আবারও ঠিক আছে ফিরে আসুক, আইয়া রাজত্ব ঠিক আছে ওনার দেশ উনি চালাক, এটাই আমরা প্রত্যাশা করি, এটাই আমাদের আশা পাওয়া।
আপনি তাহলে চাচ্ছেন যে আওয়ামীলীগ আবার আসুক এবং একটা নির্বাচন হোক আর কি সবার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই সবাই মিলে একটা নির্বাচন হোক, শান্তি রকমের, যারে পাবলিক ভালোবাসে তার কি জয়যুক্ত হবে। আমরা চাই না যে মারামারি হানাহানি কাটাকাটি হোক, আমরা অসহায় মানুষ, সব দলের থেকেই দাঁড়াইবো, যারে পাবলিক ভালো জানে তারই ভোট দেবো, সেই জয়যুক্ত হবে, এটাই আমরা প্রত্যাশা, আমাদের আশা।
এখন যেমন বাসে আগুন দেয়, বিভিন্ন সহিংসতা ঘটতেছে, এটা কারা করতেছে?
এখন স্যার আমি কি বলবো, আমি তো আর যাই নাই কথা বলছেন, কারা দিতেছে, কারা দুচরিত্র, কারা বা সন্ত্রাস, এটা তো আমি বলতে পারবো না, ঠিক আছে। এখন কিভাবে বাসে আগুন দেওয়া হইতেছে, এখন তো মনে করেন আমি মনে করি তো আওয়ামী লীগের তো কোনো লোকই নাই, এখন আগুনটা দিতে পারে কে সেটা আপনারা ভালো বোঝেন, শিক্ষিত মানুষ, জ্ঞানী মানুষ, সেটা আমার আর বলার কিছু নাই, ঠিক আছে।
ইউনূস সরকার এখন প্রধান, হ্যাঁ, সরকার প্রধান হিসেবে কাজ করতেছে, উনি কতটুকু সফল?
জি জি, উনি তো আমি তো দেখি না কোনো সফল, যেমন দেখা গেছে মারামারি হানাহানি কাটাকাটি হইতেছে, আইন প্রশাসন কোনো মনে করেন গুরুত্ব নিতেছে না, ঠিক আছে, আইনগতভাবে ব্যবস্থা নিতেছে না, দেশে মারামারি হইতেছে, কাটাকাটি হইতেছে, খুন খারাপি হইতেছে। তো উনি এই তো 14 বছরে মনে করেন দেশের উন্নয়নের কোনোটাই তো আমরা দেখতেছি না, সাধারণ পাবলিক আমরা কিছু দেখতে পাচ্ছি না। যদি উন্নয়ন করতো তাহলে সবাই ভালো কইতো।
যদি এখন শেখ হাসিনা সরকার আবার আসে, তো তার কাছে আপনার দাবি কি থাকবে?
আমার দাবি থাকবে হলো দেশ শান্তি মতো চলবে, আগে যেরকম চালাইছে এইভাবেই চলবে, কোনো মারামারি হানাহানি কাটাকাটি চলবে না, ঠিক আছে? সবাই বাংলাদেশে মুসলমান ভাই ভাই হিসাবে উনি দেশ যেভাবে পরিচালনা করছে, তো আশা করি উনি অনেক ভালো করছে। আর ইনশাল্লাহ উনি ক্ষমতা এলে অত খুন খারাপি আহাজারি হবে না, এটাই হলো আমার প্রত্যাশা আর কি।